আসসালামু আলাইকুম, এমসিকিউ টিউটোরিয়াল ক্লাসে স্বাগতম। আমরা মহাকর্ষ চ্যাপ্টারের এমসিকিউ সলভ করতেছিলাম, বোর্ড পরীক্ষায় আসা এমসিকিউ গুলো সলভ করতেছিলাম। তারই ধারাবাহিকতায় এগারো নম্বর এমসিকিউ আমাদেরকে বলছে মুক্তিবেগের রাশিমালায় কোনটি অনুপস্থিত। প্রথমত বলছে গ্রহের ব্যাসার্ধ, অভিকর্ষ ত্বরণ, গ্রহের ভর, বস্তুর ঘনত্ব। তাহলে আমাদের মুক্তিবেগের রাশিমালা কোনটা সেটা আমরা একটু দেখি। মুক্তিবেগের formula V equal root over two G M divided by R. আরেকটা ফর্মুলা হচ্ছে V equal root over two G R, আরেকটা হচ্ছে R root over eight by three G rho pi. এই তিনটা হচ্ছে মুক্তিবেগের ফর্মুলা। তিনটা ফর্মুলা একই লাইনে লেখা আছে। তো এখানে কার কি পরিচয়? জি হলো সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক, এম এর পরিচয় হলো গ্রহের ভর, আর এর পরিচয় গ্রহের ব্যাসার্ধ, জি এর পরিচয় হলো অভিকর্ষ ত্বরণ এবং রো এর পরিচয় হচ্ছে গ্রহের ঘনত্ব। আচ্ছা, তাহলে আমরা এখানে লক্ষ্য করি মুক্তিবেগের রাশিমালায় কোন জিনিসটা নাই। আচ্ছা, গ্রহের ব্যাসার্ধ কি আছে মুক্তিবেগের রাশিমালায়? হ্যাঁ, গ্রহের ব্যাসার্ধ আছে। এরপর অভিকর্ষ ত্বরণ আছে কিনা এটা একটু চেক করি। অভিকর্ষ ত্বরণ আছে, অভিকর্ষ ত্বরণ আছে, এই যে অভিকর্ষ ত্বরণ এখানে। এরপর আর চেক করা যাক গ্রহের ভর আছে কিনা। গ্রহের ভর, এই দেখো এখানে এম, এটা হচ্ছে গ্রহের ভর, এটাও আছে। এরপরে বস্তুর ঘনত্ব আছে কিনা সেটা দেখতে হবে। তো আমরা এখানে দেখো রো আছে, রো হচ্ছে ঘনত্ব, কার ঘনত্ব? এই যে গ্রহের ঘনত্ব, রো কার ঘনত্ব? গ্রহের ঘনত্ব। তার মানে এখানে বস্তুর ঘনত্ব নাই। তাহলে আমাদের অ্যান্সার হবে বস্তুর ঘনত্ব নাই মুক্তিবেগের রাশিমালায়।